আসসালামু আলাইকুম, চলে এসেছি তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ORKO TECH BD-র পক্ষ থেকে শাহরিয়ার অর্ক। সো আজকে যদি তোমাকে যদি অপরিচিত লোক ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করে, তাহলে তোমার তার নাম্বার দিয়ে ছবি এবং বিভিন্ন নাম্বার ছবি বের করতে পারো। যদি জানা যায় কেমন হয়, যে ছবি বের করতে পারো তাহলে কেমন হয়। চলো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করার আগে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দিবে। চলো ভিডিওটি স্টার্ট করি। তোমরা চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবে আইকন, আইকন সার্চ করবে তোমরা। সো আইকন সার্চ করলাম। সার্চ করার পর এখানে বিভিন্ন রকম অ্যাপস দেখাচ্ছে, তোমরা জাস্ট ইনস্টল করে নেবে এই অ্যাপটা। দেখতে পাচ্ছ লোগোটা, এই যেটা, এটা নিয়ে জাস্ট ইনস্টল করে নেবা। 2 থেকে 1 মিনিট বা 2 মিনিট লাগবে। দেখতে পাচ্ছ এখানে আইকন নেমে গেছে, এখানে আইকন নেমে গেছে। এখন জাস্ট কী করবো, এই ওপেনে ক্লিক করব, সরি ওপেনে, হ্যাঁ ওপেনে টাচ করার সাথে সাথে তোমাদের কাছে নিয়ে যাবে। এখানে উপরে দেখতে পাচ্ছ ইংলিশ বা যে কোনো একটি তোমরা সিলেক্ট করতে পারো, তোমাদের যে কোনো একটি ভাষা, আমি ইংলিশ থাকুক। ওকে, তারপর গেট স্টারে ক্লিক করবে, কন্টিনিউ। আবার এখানে ফোন পারমিশন, এখানে জাস্ট ট্যাপ করে দিবে, অ্যালাউ করে দিবে, অ্যালাউ করে দিবে, অ্যালাউ করে দিবে। এখানে নিচেরটা দেখতে পাচ্ছ, এটা নিচেরটা অন করে দিবে। এখানে আইকন সিলেক্ট করে এটা দিয়ে দেবে, তারপর কন্টিনিউতে দিয়ে দিবে। তারপর কিন্তু তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবে। যদি ফোন নাম্বারটা থাকে তাহলে এই মোবাইলের যদি ফোন নাম্বার থাকে তাহলে তোমার কোড বসানো লাগবে না, অটোমেটিক কোড বসে যাবে। সো এখন কন্টিনিউ, এখন একটা কোড আসবে, জাস্ট কোডটা দিয়ে দিবে, অটোমেটিক জাস্ট কোড আসবে। কিছু সময় অপেক্ষা করতে হবে, একটা কোড আসবে, নাহলে একটা ফোন আসবে। ফোনটাকে ধরবে, সাথে সাথে তো অটোমেটিক হয়ে যাবে। নাম দিয়ে দিলাম অর্ক দিসমি, এটা দেওয়ার পর তারপর এখানে যে একটা দিয়ে দেবে, দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখন জাস্ট অ্যাড কন্টেন্ট দিতে পারে, ক্লোজ, এখান থেকে ক্লোজ দিয়ে দিবে। এখন এখান থেকে মেন বিষয়, এখন যে কোনো একটি দিয়ে দিব, ধরো একটি নাম্বার দিয়ে দিব। এটা তো আমারই, হ্যাঁ। এখন আমি একটি নাম্বার দিয়ে, ধরো আমি একটি নাম দিয়ে দিলাম, মানে নাম না একটা ছবি দিয়ে, মানে একটা এখানে লিখে দিবে একটা, মানে একটা মোবাইল নাম্বার লিখে দেওয়ার পর এরকম অসংখ্য আমি একটা ধরো নাম্বার লিখলাম, নাম্বার লেখার পর এটা আসলো, নাম্বার লেখার পর ধরো কল ডিটেলসও যাবে, এখানে দেখতে পারবে, এখানে জাস্ট ট্যাপ করবে, দেখতে পাচ্ছ তার ছবি সহ তার নাম সহ এসে পড়েছে। যদি তোমরা নাম লেখো তাহলে অবশ্যই আসবে, সরি নাম্বার লিখলে। চলো দেখতে পাচ্ছ, এইভাবেই তোমরা অপরিচিত লোকের নাম, ঠিকানা, নাম বা ছবি বের করতে পারবে 2 মিনিটে। বেশি আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।